কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা। নজরে নজরে রাখিয়া আমারে, নয়নের বান মারিলা ও বন্ধুরে, অন্তরে পিরিতের আগুন ধরাইলা।
জীবনের ভার বইতে পারা সহজ কাজ নয়। প্রতিনিয়ত বিভিন্ন বাধা বিপত্তি, সমস্যা, ঘাত প্রতিঘাত সহ্য করতে করতে জীবনের ভার আমাদের কাছে দুর্বিষহ হয়ে ওঠে। আমরা টুকরো টুকরো হয়ে ভেঙে পড়তে থাকি, হাঁপিয়ে উঠি এই ভার বইতে বইতে। এক সময় মনে হয় সব ছেড়ে অনেক দূরে কোথাও পালিয়ে যাই। মন একটুখানি ভালোবাসার প্রশ্রয় খোঁজে, শরীর জুড়ে অসম্ভব ক্লান্তি বলে ওঠে আর পারছি না। মাথার উপর সমস্যার বোঝাগুলো নিয়ে লড়তে লড়তে চারপাশটা শূন্য মনে হয়। তারপরেও আমরা কাছের মানুষদের ছেড়ে পালাতে পারি না। মাঠঘাট পেরিয়ে কোনো এক অজানা অচেনা নদীর তীরে একাকী সময় কাটাতে পারি না। স্নেহ, ভালোবাসা, মায়ার বাঁধনে জড়িয়ে থাকা মানুষগুলোকে ভালো রাখতে রাখতে নিজেরা ভেতর থেকে শূন্য হয়ে যাই, আর মনকে বোঝাই যে আমরা ভালো আছি। বাইরের চাকচিক্য দেখে অনেকেই তাই মনে করে। আর কিছু মানুষ জীবনের ভার বইতে না পেরে অবশেষে অসীমে মিলিয়ে যায়। তাই অন্যরা আপনাকে ভালো রাখার জন্য কি করলো বা না করলো এইসব না ভেবে নিজেকে নিয়ে একটু ভাবতে হবে, নিজেকে একটু সময় দিতে হবে, নিজের পছন্দগুলোকে নিজেই গুরুত্ব দিতে হবে, জীবনের ছোট ছোট ইচ্ছেগুলোকে নিজেই পূরণ করতে হবে। অন্যরা কে কী বলল এই নিয়ে ফোকাস না করে নিজের পছন্দগুলোকে নিজেই বাস্তবায়ন করে জীবনের ধাপে ধাপে এগিয়ে যেতে হয়। জীবনের ছোট ছোট ইচ্ছেগুলোকে নিজেই পূরণ করতে হবে। নিজেকে নিয়ে ভাবা, নিজেকে ভালো রাখার চেষ্টা করা সবসময় স্বার্থপরতা নয়। নিজে ভালো থাকলে তবেই অন্যদের ভালো রাখতে পারা যায়, একথা নিঃসন্দেহে বলা যায়। প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হচ্ছে আলহামদুলিল্লাহ, একেবারে ভিউ নেই। অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের 45K, 30K, 40K এরকম ফলোয়ার, তাদেরও পেজে গিয়ে দেখি মাত্র 100-150 ভিউ। হ্যাঁ, অনেকটাই কমে গেছে। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।